আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বিখ্যাত পাইকারি আমের জগতের রাজশাহী বানেশ্বর। রাজশাহীর সব থেকে বড় আম বাজার কিন্তু বানেশ্বরেই বসে। আর এত এত আম, যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই শুধু আম আর আম।
আর আমাদের রাজশাহী শহর কিন্তু আমে বিখ্যাত, সেটা আমরা সবাই জানি।
প্রথমেই আমরা একটা চাচার দোকানে চলে গিয়েছি। চাচা বলতেছিল যে এই আমগুলো নাকি 2000 টাকা মন বিক্রি করা হচ্ছিল, আমরা যদি নিতে চাই তাহলে 1900 টাকাতে আমাদের কাছে বিক্রি করবে। আর এগুলা হচ্ছে হিমসাগর আম। আমি প্রথমে আমগুলো দেখে বলতেছিলাম যে এগুলা তো ক্ষীরসাপাত আম, তাহলে হিমসাগর বলা হচ্ছে কেন? তারপরে শুনলাম যে ক্ষীরসাপাত আমকেই নাকি হিমসাগর বলা হয়। আসলে এই বিষয়টা আমি এর আগে জানতাম না, আজকেই আমি শুনলাম যে ক্ষীরসাপাত আমকে হিমসাগর বলা হয়। যাই হোক, দুই পাশে শুধু আম আর আম, যেই দিকে তাকাই সেই দিকে শুধু আম আর আম। আরও অন্যান্য আম আছে, তবে সেই তুলনায় ক্ষীরসাপাত আমটা বেশি, কারণ এই আম খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর আমার তো অনেক ভালো লাগে ক্ষীরসাপাত আম খেতে। দেখেন কত কত আম পালা দিয়ে নিয়ে বসে আছে। আর এই হাটের মধ্যে কিন্তু আম বেচা কেনা ভালোই হচ্ছিল।
নাই। ও নাই তো, গাছ পাকা এগুলো।
বানেশ্বর আমবাজারে অনেক অনেক ভিড় ছিল আর অনেকেই আম কেনা বেচা করতেছিল।
রাজশাহীর
বিখ্যাত আম কে কে এখনো খাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খেয়েছেন তারা তারা অবশ্যই জানাবেন যে রাজশাহীর বিখ্যাত আমের স্বাদ কেমন।
আমাদের
রাজশাহীর বিখ্যাত আমের কোনো তুলনাই হয় না, এতটা স্বাদ আর এত এত আম আসতেছিল, মানে বাগান থেকে ভেঙে ভেঙে সব আমগুলো বানেশ্বর বাজারে আনা হচ্ছিল।
সব
থেকে সুস্বাদু আম আমার মনে হয় হিমসাগর। হিমসাগর আম এত খেতে মজা কি আর বলবো, মানে খেরসাপাত আম।
উত্তরবঙ্গের
রাজশাহী বানেশ্বর আমে বিখ্যাত, কিন্তু কখনো এসে আমগুলো দেখা হয়নি। আজকে আমগুলো দেখলাম ভালোই বাজারে বেচা কেনা হচ্ছিল। আর এই তো দেখেন গাড়িতে করে ক্যারেট ক্যারেট আম বাগান থেকে ভেঙে আনা হচ্ছিল।
এগুলো
সব আম এখন বানেশ্বর বাজারেই নামানো হবে। আর দেখেন কত কত আম, শুধু আমের গাড়ি যাচ্ছিল রাস্তা দিয়ে।
রাজশাহী বানেশ্বরে কিন্তু পাইকারি ভাবেও কিন্তু আমগুলো বিক্রি করা হচ্ছিল। দেখেন কত কত আমের গাড়ি যাচ্ছে।
উত্তরবঙ্গের বিখ্যাত রাজশাহী বানেশ্বর আম বাজারের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
রাজশাহীর
মাটির আম মানেই অনেক স্বাদ, আর আমাদের বাগানে অনেক অনেক আম আছে, তাই আমাদের আম কিনে খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। আমাদের গাছের আমগুলোই খেয়ে শেষ করতে পারি না, আর কিনে খাওয়া তো দূরে থাক। তবে এই বছর এখন পর্যন্ত একটা আমও খাওয়া হয়নি।
আমাদের
গাছের আমগুলো এখনো ওইভাবে পাকতে শুরু হয়নি, কিন্তু দেখেন অনেক অনেক জায়গাতে কিন্তু আম পাকা শুরু হয়ে গেছে। এই তো এগুলো সব গাছ পাকা আম।
আমাদের
বাড়ির সামনে একটা হিমসাগর আমের গাছ আছে, এত মজা ওই গাছের আম, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তবে এইবার কেন জানি একটা আমও ধরেনি।
সবাই
সবাইকে আমাদের রাজশাহীর বিখ্যাত আম খাওয়ার দাওয়াত রইল।
যেখানে
যেই আম খান না কেন রাজশাহীর মতো স্বাদের আম কোথাও পাবেন না খেতে।
যারা যারা রাজশাহীর বাইরে থাকেন এখনও রাজশাহীর সুস্বাদু আম খেতে পাননি।
তারা তারা বিশ্বস্ত অনলাইন পেজে অর্ডার করে খেতে পারেন। এখন যেহেতু অনেক অনেক পেজ আছে, তো অবশ্যই বিশ্বস্ত পেজে অর্ডার করে খেতে হবে।
এই।
ছিল আমাদের রাজশাহীর বিখ্যাত বানেশ্বর আম বাজারের আম দেখানো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।